সারা বিশ্বের সঙ্গে আজ শুক্রবার 12ই রবিউল আউয়াল 1447 হিজরি সারা বিশ্বে পালিত হচ্ছে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আলিহি সাল্লামের পবিত্র জন্মদিবস ঈদে মিলাদুন নবী পালিত হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রামে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এই মিছিলটি শুরু হয় সিজগ্রাম কাদরিয়া খানকা শরীফ থেকে ও সিজগ্রামটি ঘুরে খানকা শরীফে এসে শেষ হয়। ছোট বড় শিশুরাও এই মিছিলে সামিল হয়। আজ থেকে প্রায় 1400 বছর আগে 570 খ্রিস্টাব্দে ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী 12ই রবিউল বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লামের পুনরাবির্ভাব ঘটে, যা শুধু মুসলিমদের জন্য নয়, সমস্ত মানুষদের কাছে আশীর্বাদ স্বরূপ। তাই দিনটিকে সারা বিশ্বে মুসলিম ধর্মের মানুষের কাছে ঈদ অর্থাৎ খুশির দিন হিসেবে পালন করে। আজও তার শান্তি, সম্প্রীতি, মানবতার বাণী সারা বিশ্বের মানুষকে মুক্তির পথ দেখায়। একই দিনে অর্থাৎ 12ই রবিউল আউয়াল বিশ্বনবী হজরত মুহাম্মদের জন্ম হয়, অর্থাৎ এই দিনটিকে ফতিয়া দোয়াজ দাহাম বলা হয়। সিজগ্রাম থেকে সাকিবুল হাসানের রিপোর্ট, ভরতপুর সমাচার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আজ জশ্নে ঈদ মিলাদুন নবী, পবিত্র ঈদ মুবারক, আজকে আমাদের কাছে সবচেয়ে বড় ঈদ। এই উপলক্ষে আমরা সিজগ্রাম কাদেরিয়া খানকা শরীফ থেকে একটি জৌলুস পাক বার করেছিলাম। সারা গ্রাম পরিক্রম করে অবশেষে আমরা আবার খানকা শরীফে ঘুরে এসেছি। আর এই জৌলুস আমাদের বিগত কয়েক বছর ধরে হয়ে আসছে, সেই পরম্পরা এবছরও আমাদের জৌলুস পাক হয়েছে। এই গ্রামের সমস্ত সর্বশ্রেণীর লোক এখানে উপস্থিত ছিল, কাঁধে কাঁধ মিলিয়েছে, পায়ে পা মিলিয়েছে এবং আমরা একসঙ্গে শান্তি শৃঙ্খলার সাথে জৌলুস পাক করেছি।
নাতে জনাবে গৌসে জব লিখনে लगा है मशद आदम। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না।
বিশ্বনবী হযরত মুহাম্মদের জন্মদিবস পালিত হচ্ছে সিজগ্রামে। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রামের সরাসরি দেখতে পাচ্ছেন ভরতপুর সমাচারের পর্দায়।